বন্ধুরা, capsicum অনেক প্রকারের রঙের হয়ে থাকে। আজকে আমরা আলোচনা করব সবুজ রঙের capsicum সম্পর্কে। এই সবুজ capsicum সাধারণত কম বয়সীদের পক্ষে বেশি উপকারী। এটি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকারের খনিজ, vitamin C, vitamin A, vitamin E ও আরও অনেক খাদ্য উপাদান। বন্ধুরা, এই সবুজ capsicum যদি নিয়মিত খাওয়া যায় তাহলে ক্যান্সার কখনোই দেখা দেবে না এবং সাইনাসের প্রবলেম থেকে মুক্তি পাওয়া যাবে। এটি দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। যারা ওজন কম করতে চান তারা এই সবুজ capsicum অবশ্যই খাবেন, তাহলে উপকার পাবেন, বিশেষ করে যাদের বয়স কম তারা। এছাড়া এটি যদি খাওয়া যায় নিয়মিত তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, চোখের দৃষ্টি ভালো থাকবে, এটি খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বন্ধুরা, বলা যেতে পারে যে এটি খাওয়া অতি আবশ্যক, বিশেষ করে কম বয়সীদের পক্ষে। বারবার বলছি, কারণ কম বয়সীরাই সবুজ capsicum বেশি করে খাবেন, তাহলে বেশি উপকার পাবেন। এর উপাদান এমনই। বন্ধুরা, সবুজ capsicum নিয়মিত যদি খাওয়া যায় তাহলে বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমরা রক্ষা পাবো। এটি কিন্তু কাঁচা খাওয়াই সবচেয়ে শ্রেয়, কারণ এতে ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, যা যদি তাপে রান্না করা হয় তাহলে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়ে যায়, এটি আমরা সকলেই জানি। তাই চেষ্টা করবেন কাঁচা খাওয়া এবং রান্না করলেও খুব অল্প আঁচে স্বল্প সময় রান্না করে খাবেন, তাহলে উপকার পাবেন। বন্ধুরা, এই capsicum একটি করে খাওয়া উচিত, একদিনে একটি খাওয়াই বাঞ্ছনীয়। বেশি পরিমাণে খেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। বন্ধুরা, capsicum যাদের খেলে অ্যালার্জি হয় তারা এই capsicum খাবেন না। বন্ধুরা, আপনারা capsicum অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।